নমস্কার বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি রিং রোস্টার মেশিন। আপনাদেরকে আগে দেখিয়েছিলাম ডায়মন্ড রোস্টার মেশিন, তো এটা হলো একটি রিং রোস্টার মেশিন, সব থেকে ছোটো রিং রোস্টার মেশিন, 6.5 ফুট। এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় 150 থেকে 200 কেজি মুড়ি ভাজতে পারবেন। মুড়ি ছাড়া আরও অনেক ধরনের আইটেম আপনারা এই মেশিন দ্বারাই ভাজতে পারবেন। তো এই মেশিন এখন পুরোপুরিভাবে কমপ্লিট। দেখতে পাচ্ছেন এই হপার লাগানো রয়েছে, এই হপারে যা ভাজবেন তা হপারের মাধ্যমে যায় এবং আগে দিক থেকে বার হয়ে ভেজে বার হয়ে আসে। দেখতে পাচ্ছেন ভিতরে এই আগে দিকে জালি লাগানো হয়। এই মেশিন চালানো একদম সহজ। এই যে এই জায়গায় মোটর লাগানো রয়েছে এবং যে কোনো জ্বালানির মাধ্যমে আপনারা জ্বালানি নিতে পারবেন। তো আপনাদেরও এরকম ধরনের মেশিনের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জানুন।